বন্ধুরা দেখো চলে এসছি রান্না বান্নার ভ্লগ নিয়ে। এ দেখো এটা হয়ে গেছে, এটা চচ্চড়ি মতন করেছি, আলু উচ্ছে আর কাঁচকলা দিয়ে। ভাত বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে তেলাপিয়া মাছ, ও দেখো কেটে রেখেছি তেলাপিয়া মাছের আলু। ভদ্রভাবে ভিডিও বানালে তোমরা তো দেখো না, নোংরা ভিডিও তোমাদের পছন্দ, এর জন্য আমার ভিডিওতে ভিউ হয় না। নোংরাভাবে ভিডিও বানালে তোমরা খুব পছন্দ করো, যারা নোংরামি করে তাদেরকে পছন্দ করো। দেখো বন্ধুরা এই মাছগুলো ভাজা হয়ে গেছে, অনেকগুলো মাছ। এই মাছগুলো এবার ভাজতে দিচ্ছি। এদিকে ভাত দেখো ফুটে উঠছে, উল্টে দিলাম মাছগুলো। দেখো মাছগুলো হয়ে গেছে ভাজা, ওদিকে ভাত ফুটছে, এই আলুগুলো দিয়ে দিলাম, একটু লবণ হলুদ দিয়ে দেবো। ভদ্রভাবে ভিডিও বানালে কেউ দেখে না, এর জন্য যারা ভদ্রভাবে ভিডিও বানায় তাদের ভিউ হয় না, যারা নোংরামি করে তাদের প্রচুর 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 ভিউ। ভদ্রতার জায়গা নেই দুনিয়াতে। দেখো বন্ধুরা ভাত হয়ে গেছে, মাছের ঝোল ফুটছে। আর এই যে কালকে ওলের ডাঁটা করেছিলাম কাঁঠালের বীজ টিজ দিয়ে পটল দিয়ে, এটাকে গরম করবো। এটা তো দেখিয়েছি চচ্চড়ি। ব্যাস মাছটা হলে এখনও কাজ আছে, বাসন টাসন মাজবো, চান করবো, অনেক কাজ আছে এখনো। দেখো মাছের ঝোলটা হয়ে গেল। দেখো রান্না বান্না কমপ্লিট। এই যে ওলের ডাঁটাটা একটু গরম করছি, ফ্রিজে ছিল। এবার বাসন টাসনগুলো মাজবো, চান করবো, তারপরে এবার খাওয়া দাওয়া হবে। সবাই ভালো থেকো, ভিডিওটা দেখবে না ফালতু ফালতু বলে লাভ নেই। টাটা।